গুড ইভিনিং বন্ধুরা। কি বাবা, কি কি তোমাকে দেখাবো? আচ্ছা আচ্ছা, ছোট বাবুকে একটু দেখে নাও। তো সকাল থেকে ভিডিওতে আসতে পারিনি, বড়বাবুর শরীর মানে কি বলবো কোনো রকম পরীক্ষা দিয়েছে, তারপরে চলে এসেছে তোমার দাদাভাইয়ের সঙ্গে, টোটোতে আসতে পারেনি, এতটা জ্বর বেড়ে গেছে। তো কালকে আবার ইভিএস পরীক্ষা আছে, জানি না দিতে পারবে কিনা, তখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই নাম লিখিয়ে এসছে। তো এখন বাজে হচ্ছে ৫:৪৫, 15 নম্বরে নাম আছে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। এই যে শুয়ে আছে, সকাল থেকে কিছু খায়নি, দুটো মিষ্টি খাবে বললো, মিষ্টি আনা হয়েছে, তো মিষ্টিটা ওই দেখো রাখা আছে, একটা মিষ্টি খেয়েছে আর মিষ্টি রাখাই আছে। তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, তোমার দাদা ভাই আমি আর বড়বাবুকে নিয়ে যাচ্ছি। তো মাথা যন্ত্রণা করছে আর জ্বর অতিরিক্ত। তো চলো বন্ধুরা ডাক্তারটা দেখিয়ে আসি, ডাক্তার কি বলে না বলে তারপরে তোমাদের বলবো।
আমরা চলে এসেছি, কিন্তু অতিরিক্ত ভিড়ের জন্য বাইরে দাঁড়িয়ে আছি। আর মানে ভিতরটা অনেকটাই ছোট, মানে লোক বসার সেরকম প্যাসেজ নাই, তার জন্যেই হচ্ছে গিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তো তোমার দাদাভাই দেখতে পাচ্ছ গাড়িতে বড়বাবুকে নিয়ে বসে আছে, তা আমি বাইরে ছোটোবাবুকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো নাম ডাকছে একে একে, তো নাম ডাকবে তখন যাব। আর এদিকে দেখো হচ্ছে গা ভিতরে ঢুকেছি, আমাদের নাম ডেকে দিয়েছে অলরেডি, তো আমরা দুজনের পর চলে যাব ভেতরে, তার জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে ছোটোবাবুকে তোমার দাদাভাইয়ের কাছে দিয়ে আসলাম, দিয়ে এসে যে বসে আছি, এখন বড়বাবুকে নিয়ে যাব দেখাতে। তো নাম ডেকেছে, একজনের পর আছি, এবার আমরা তো ভিতরে ঢুকবো, একটা বাচ্চাকে দেখছে। তো দেখো বসে আছি, ওর শরীরটা ভালো নাই। তারপরে দেখো এই যে মৌমিতা দেবনাথের যেটা মারা গেছে আর কি, মানে জানোই তোমরা সবাই, তো খুব খারাপ লাগছে বিষয়টা। তাদের মানে যারা এই কাজটা করেছে তাদের সত্যি শাস্তি চাই, মানে এমনই শাস্তি আমার তো ইচ্ছা যেন পাবলিকের হাতে দিয়ে দেখ, পাবলিক ওদের যেন একদম ব্যবস্থা করে। সরকার কি করবে, কিছুই করবে না, কদিন হই হই হবে ব্যাস, তারপরে সব মিটে যাবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো একটা ঝালমুড়ির প্যাকেট কিনে দিয়েছি ওকে, তো ঝালমুড়ির প্যাকেটটা কিনে দিয়েছি, ওটা খাচ্ছে। আর এদিকে আমি দেখো ওষুধ দেখাচ্ছি, কত ওষুধ দিয়েছে। বাড়ি চলে এসেছি, আসার সময় টোটোতে করে আসলাম। তোমার দাদা ভাই হচ্ছে গা দোকানে ঢুকে গেল, আমাদেরকে টোটো করে দিলো, তো আমরা টোটো করে চলে আসলাম। আর ঝালমুড়িটাও ঠিকঠাক খাচ্ছে না, এই মুড়ির প্যাকেটটাও ভালোবাসে তো এনে দিলাম, তো খাচ্ছে না, যেহেতু বাইরে এখন কিছু খেতেও পারবে না, যেহেতু শ্রাবণ মাস আমাদের বড়বাবু কিচ্ছু খায় না, নিরামিষই খাচ্ছে। আর এদিকে ছোটোবাবুর গরম লেগে গেছে, জামা প্যান্টটা খুলে দিলাম। তারপরে ওকে কি খাবি জিজ্ঞাসা করলাম, তো কিছু বললো না। তো আমি আবার পরোটা আনা করালাম, পরোটা আমাদের পাশের বাড়ি একজনকে দিয়ে পরোটা আনা করালাম। তো পরোটাটা দেখি খায় নাকি, যদি খায় তো পরোটাটা খাইয়ে দেবো। তো হ্যাঁ, পরোটাটা খেয়েছিল, দেড়খানা খেয়েছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করার ইচ্ছা নাই, যেহেতু ছোটোবাবুর বড়বাবুর শরীরটা ভালো নাই, তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো। আর ছোটো বাবুর জন্যে, এই বড় আমার বড় ছেলের জন্যে তোমরা সবাই ওকে ওর ভালো হওয়ার প্রে করো। তো জানি না পরীক্ষা চলছে, মানে এমনভাবে আমার ছেলে পড়ে থাকে না, কিন্তু জ্বরটা এমনই এসছে যে ছেলে আমার সবসময় পড়ে থাকছে বিছনায় মুখ গুজে। যে ছেলে ছুটে বেড়ায়, বকা খায় আমার কাছে, সে ছেলে এখন চুপচাপ শুয়ে আছে। আমার ভালো লাগছে না, কিন্তু যখন ও দুষ্টুমি করে তখন আমার রাগ লাগে, কিন্তু এখন শুয়ে আছে, আমার এখন ভালো লাগছে না, মনে হচ্ছে দুষ্টুমিটাই ওর ভালো লাগে আমার। তো চলো বন্ধুরা, টাটা।